রহমত বরকত আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য তারা একটা মাধ্যম, মিডিয়া। এ পর্যন্ত তাদের সম্পর্ক। খবরদার তাদের সাথেও যেন বেয়াদবি না হয়, আমরা ফলো রাখবো। কারণ মোর্শেদের সাথে বেয়াদবি হলে আল্লাহ চারটা বালায় গ্রেপ্তার করে দিবে, নেক আমলগুলো সব বরবাদ হয়ে যাবে। কাজে এগুলো ফলো রাখবেন। এখন আমরা মোনাজাত করি, সবাই চোখটা বন্ধ করে দাও, হাত তোলো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মেহেরবান ও দরদি আল্লাহ, এই বৃষ্টি রাত্রিতে আল্লাহ আমরা মিসকিন কাঙাল হাত বাড়াইছি গো আল্লাহ। দুনিয়ার মানুষের কাছে হাত বাড়ালে অনেক সময় ফেরত দেয় মাওলা। মাবুদ, তুমি আকামুল হাকিম, তোমার দরজা থেকে যদি আমাদের ফেরত দাও রে আল্লাহ, আমরা কার কাছে যাও আল্লাহ? তুমি মুর্শিদ মিলায়েছো রে আল্লাহ। আল্লাহ তার দেখানো পথে মোরা আমল করেছি, মোরা হকের পথে চলার চেষ্টা করেছি, করতেছি, করব যতদিন বেঁচে রাখো মাবুদ। ও আল্লাহ, আমাদেরকে যদি ফেরত দাও রে আল্লাহ, আমরা কোথায় যে দাঁড়াবো আল্লাহ? আমরা হকের পথে চলি গো, তুমি দয়া করেছ তাই হক কথা বের হয়ে আসে আল্লাহ। অনেকে মন খারাপ করে মাবুদ, তাতে কোনো দুঃখ নাই, তুমি বুঝ দান করো, হেদায়েত দান করো আল্লাহ। মেহেরবান, এতক্ষণ অবধি যা আলোচনা করলাম, আলোচনার মধ্যে বলা কওয়ার মধ্যে যদি কোথাও কোনো ভুল বেয়াদবি হয়ে যায়, মুর্শিদের উসিলায় আল্লাহ মাফ করে দে রে আল্লাহ। আমরা যারা আসছি আল্লাহ, জাকিরেরা, ও আল্লাহ, ও মাওলা, সারা সপ্তাহ আল্লাহ মুর্শিদের জবান থেকে যা আমল ওজিফা পেয়েছিলাম তা আদায় করে গাটুরি বান্ধিয়া আল্লাহ এতক্ষণ অবধি বসে আছি আল্লাহ, একসঙ্গে হাত বাড়াইছি আল্লাহ। ও মেহেরবান, চলা বলার মধ্যে আমল ওজিফার মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে যায় আল্লাহ ক্ষমা করিয়া আল্লাহ আমাদের নেক আমলগুলো লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম পৌঁছে দাও ওই মদিনার সবুজ গম্বুজের নিচে।
আমাদের দরদি মায়ার নবী মুশাহেদা করে কাঁদে রে আল্লাহ, উম্মতি উম্মতি করিয়া। আল্লাহ, কতজন যায় রে মদিনা, অনেক আশেক এখনো বাংলায় আছে। ও আল্লাহ, যাওয়ার আশায় কাঁদে রে, যাইতে পারে না। আল্লাহ তুমি সমর্থ দান করো আল্লাহ, আর নইলে স্বপ্ন যুগে হলেও দয়া করিয়া তোমার হাবিবুল্লাহ বন্ধুকে জিয়ারত করে দাও। আমের বান ওই দরদি কান্দে রে, ওই দরদির হুজুরি মসজিদের আল্লাহ। আল্লাহ আমরা নালে কাকসার বান্দা আল্লাহ। ও আল্লাহ, ও আল্লাহ, তিনি ইতিমদেরকে অনেক ভালোবাসত রে আল্লাহ। ও আল্লাহ, আমরা এখানে অনেকে ইতিম আছি রে, আমাদের বাবা নাই, অনেকের মাও নাই, অনেকের দুটা বস্তুই হারাইতে, অনেকের মা আছে বাবা নাই, মা বাবা আছে মা নাই। আল্লাহ, মন হয়ে গেছে জীবনে মাবুদ আল্লাহ, ওই দরদি নবীর খাতিরে আমাদের দয়া করো রে আল্লাহ। আমাদের বেদি বেড়া আপদ বিপদ আল্লাহ মাফ করে দে, আমাদের সংসারের অশান্তি দূর করে শান্তি দান করে দে আল্লাহ। বেড়ামিদের বেড়াম মাফ করে দে রে আল্লাহ। ও আল্লাহ, সন্তানকে সন্তান দান করে দে রে আল্লাহ। অনেকে অনেক ব্যথায় কান্দে রে আল্লাহ, দয়া কর কাউরে খালি হাতে ফিরা ফিরা রে দয়াল আল্লাহ। ওই দয়া রাসূলের উসিলায় আল্লাহ দয়া করো সবার প্রতি রে আল্লাহ। পৌঁছায় দাও হুজুরি রে আল্লাহ। আল্লাহ যাবে গাওয়া যাবে সুবাদের হুজুরি জান্নাতুল বাই জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মুআল্লায় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদরের সাহাবীরা শিশু আওলাদের আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও। মাবুদ পৌঁছায় দাও রে আল্লাহ। তবে তাবিনদের হুজুরি শ্রেষ্ঠ তাবিন ওয়াইসাল কারনি বাবার হুজুরি পৌঁছায় দাও রে আল্লাহ। আল্লাহ চার মাজাবের চারিমা চার তরিকার সন্তানদের হুজুরি পৌঁছায় দাও রে আল্লাহ। চার তরিকার নেসবত লয়ে যে যেখানে বন্ধুরা আল্লাহ মুজাদ্দিদিয়া নকশাবন্দিয়া কাদেরিয়া চিশতিয়া ওয়াসিয়া জাবরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বাকা মিল্লা বাজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহি সুফি নূর মোহাম্মদ জামপুরি রহমতুল্লাহ আলাইহি পর্দা পীর ফতেহ আলী কুদ্দুস আজিজ আল্লাহ রসুল নামা পীর আল্লাহ পৌঁছে দেব আল্লাহ। আল্লাহ পৌঁছে দাও পীর ফুফু আম্মা জান মুর্শিদাবাদ আল্লাহ। আল্লাহ পৌঁছে দাও রে আল্লাহ হযরত সৈয়দ ওয়াজেদ আলী আল্লাহ ওয়াইসি হুজুরি পৌঁছে দাও আল্লাহ। তিনাদের জাহিরি ওয়ানি আওলাদদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। ওনার হাতের গোড়ায় এই বাংলায় অনেক হক দরবার রয়েছে আল্লাহ, সকলের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও হযরত পীর ডাক্তার কারণ রহমতুল্লাহ আলাইহি তোমার সেই পরিশ্রমী আউলিয়া আল্লাহ হুজুরি পৌঁছে দাও। তিনার নামে এই দরবারকে আল্লাহ সুন্দর করে সুন্দর পরিবেশ করে দাও, সুন্দর করে সাজায় দাও মাওলা। কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত কলেমার নিশান উড়াইয়া দাও তোমার কুদরত দ্বারাই রে আল্লাহ। আল্লাহ পৌঁছে দাও মাওলা হযরত শাহ সুলতান মাহমুদ বন্ধু আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দে রে আল্লাহ। আল্লাহ তোমার সেই মহাউলিয়ার কাছে দরবারে আব্দুর রহমান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি হুজুরি আল্লাহ ও আল্লাহ পৌঁছে দাও রে মাওলা।
এই দিরে
আল্লাহ আমাদের পিতা মাতা যারা কবরে আল্লাহ রুহানি আত্মায় পৌঁছায় দে রে আল্লাহ। আমার বাবা রুহানি হয়ে গেছে রে, রহমত দিয়ে ভরপুর করে দে আল্লাহ। তোমার রাসূলের মোহাম্মদে দরুদ পড়তো আর কান্তরে আল্লাহ। আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে। ও মেহেরবান এই এলাকার মানুষেরা যারা শুরু থেকে পর্যন্ত যারা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ রহমত দে আল্লাহ। ও আল্লাহ, যারা বাঁচিয়ে রয়েছে আল্লাহ হেদায়েতি বুঝ দান করো আল্লাহ। আমরা যে যেখান থেকে এসেছি আমাদের আলমনিয়ানদের প্রতি দয়া করো আল্লাহ। এ দরবারে যারা জাকেরেরা অনেকে রুহানি হয়ে গেছে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও, রুহানিয়ত বাড়িয়ে দাও মাওলা। দয়ার আল্লাহ, যারা বাঁচিয়ে রয়েছে আল্লাহ জাহের বাতেন পাক করে দে রে আল্লাহ, পবিত্র করে দে, পরিষ্কার করে দে আল্লাহ। কলবের সবক থেকে যে যে সবকে আছে আল্লাহ কাউরে ইমান হারা করে দূরে রাখিস না আল্লাহ। আদবের সহিত চলার তৌফিক দান করে দে, আমল করার বুঝ দে মাবুদ। আল্লাহ একদিন তো আমি রুহানি হয়ে যাও রে আল্লাহ। আল্লাহ প্রতিষ্ঠান এখনো আল্লাহ যা তুমি এঁকে দিয়েছো দয়া করে আল্লাহ দিলের মধ্যে মাবুদ আল্লাহ বাস্তবায়ন হয় নাই, আল্লাহ পূর্ণাঙ্গ বাস্তবায়ন করে দে রে আল্লাহ। আল্লাহ যে কয়টা প্রতিষ্ঠান দিলের মধ্যে আছেন আল্লাহ দ্রুত কমপ্লিট করে দে আল্লাহ। দলে দলে বান্দা বান্দি লইয়া আমল করে তোমারে খুশি করি রে আল্লাহ, সাহায্য কর, সাহায্য কর রে আল্লাহ। কত মান অপমান কত কি করলো রে আল্লাহ, দুঃখ নাই রে আল্লাহ, সাহায্য করো দিনের কাজে মাওলা। যা আমরা কর্মসূচি হাতে নিয়েছি আল্লাহ সুন্দর করে বাস্তবায়ন করার শক্তি দে আল্লাহ, যা কিছু আঞ্জাম প্রয়োজন ব্যবস্থা করে দে রে আল্লাহ। দরবার থেকে যা তকদির করা হয়েছে সুতকদিরে কবুল করো, বেদি বেড়ামি নিরুগা করে দে আল্লাহ, নিঃসন্তানকে সন্তান দান করে দে আল্লাহ, অভাবীদের অভাব দূর করে হালাল রুজি দান করে দে, আর তোমার হস্তে কুরবানি করার তৌফিক দান করো আল্লাহ, হালাল রুজি দিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।